নমস্কার, Amar Assam mini ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলা উঠে এত সুন্দর আকাশটা দেখে বেশ মনটা খুশি হয়ে যায়। আর এখন যেহেতু ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, একটু ঠান্ডা ঠান্ডা সকালটা আর সন্ধ্যাবেলাটা ভালোই লাগে সকাল দিকটা বাইরে গেলে। যদি মর্নিং ওয়াকে যারা যায় তাদের জন্য কিন্তু খুবই সুবিধা। যাই হোক, সকাল হতে হতে এখন সাড়ে আটটা মতো বাজে, জলখাবারের মোটামুটি রেডি। আরেকদিকে রান্নাও বসে গেছে, একদিকে ভাত বসিয়েছি, আরেকদিকে ভেন্ডি বসিয়েছি। আজকে জলখাবারে বানিয়েছি সুজি। তো প্রত্যেক দিন কী বানাবো আমার ওরা মাথায় কাজ করে না, যেটাই বানাই না কেন ওদের আর পছন্দ হয় না। হয় আলুর দম, নাহলে আলুর তরকারি, নাহলে হয়তো রাজমা, নাহলে ছোলার ডাল। কিন্তু তাও এক প্রত্যেক দিন এটা দিয়ে কি করে খাবো, এটা কি করে খাবো, সেই নটঙ্কিগুলো প্রত্যেক দিনই চলে। তা আজকে বানিয়েছি সুজি। সুজিটার মধ্যে একটুখানি বেসন তো দিয়েই নিয়েছি। আর ওদিকে এক কাপ চা নিয়ে নিলাম আমার জন্য। মা মেয়ে দুজনে প্লেটটা সাজিয়ে নিই। সঙ্গে দুটো অ্যাপেল ছিল, অ্যাপেলগুলো ভাবলাম কেটে নিই। এগুলো বুবাই যখন এসেছিলো তখন এনেছিলাম, কেন ও যখন আসে একটু ফল টল ওকে সকালবেলা দিতে হয়, সে তার জন্যই এনেছিলাম। কিন্তু ওকে আর এবার যাওয়ার সময় আমি দিতে ভুলে গেছি, সব ফলগুলো রয়ে গেছে। এখন আপেলগুলো নষ্ট হয়ে যাবে, সেই জন্য মা মেয়ে দুজনে মিলে কেটে জলখাবারের মধ্যে নিয়ে নিলাম, খেয়ে ফেললাম। জিনিস পয়সার কেনা জিনিস ফেলে নষ্ট করার থেকে খেয়ে ফেলা ভালো। জলখাবারটা সেরে এসে এদিকে ফুলকপি তো ভাপিয়ে নিয়েছি, ফুলকপি ভাজতে বসিয়েছি, ততক্ষণে ভাতটাও হয়ে গেছে জলখাবার খেতে খেতে। এই সকাল সকাল উঠে রান্না বান্না করে এই অনেক বছর পরে আবার রান্না আরম্ভ করেছি, তাও এখন সাড়ে দশটা এগারোটা বাজে। কিন্তু ভাবছি সেই সকালে ঘুমের থেকে ওঠার সময়টা আর একটু চেঞ্জ করতে হবে। মোটামুটি পাঁচটা নাগাদ উঠলে তাহলে আমার নটার মধ্যে এই রান্না বান্না জলখাবার সমস্ত কিছু পূজা স্নান সব ঠিক সময় মতো হয়ে যাবে। কিন্তু উঠতে উঠতে একটু দেরি হয়ে যায়, তাও সকালে বাসি কাজকর্ম সেরে রান্না করে মোটামুটি ফ্রি হতে হতে এগারোটা বাজে। আর যেহেতু দোকানটা আছে, একটু তাড়াতাড়ি খুলতে পারলে নিজেরও একটু সুবিধা হয়। কিন্তু এটা খুলতে খুলতে যখন রান্নার দেরি হয়ে যায়, স্নান পুজো করে যেতে যেতে এগারোটা বেজে যায়। সেই ভাবছি যে নেক্সট উইক থেকে সকালের ঘুমের টাইমটা একটু সকালবেলা একটু তাড়াতাড়ি ওঠারই চেষ্টা করব। যদি পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে উঠতে পারি, মোটামুটি সাড়ে নটা দশটার মধ্যে সমস্ত সেরে সেরে আমি গিয়ে দোকানটা খুলতে পারবো। খুলেছি যখন সেটারও তো দেখতে হবে, সেটাকে বন্ধ করে ফেলে রাখা তো নিজেরই লস, তার মধ্যে তো কিছু তো ইনভেস্টমেন্ট নিজের আছে। যাই হোক, এদিকে ফুলকপিটা ভাজা টাজা হয়ে গেছে, মশলাপাতি এখন সমস্ত এর মধ্যে দিয়ে কষাতে বসিয়েছি। সিদ্ধ হতে তার বেশিক্ষণ টাইম লাগবে না, নুন আর গরম জল দিয়ে আগেই একটু ভাপিয়ে নিয়েছি। আর ওই কাল মশলাটা কড়ার মধ্যেই ওর মধ্যে একটু ভেজে টেজে জল দিয়ে, যেন কড়াইটা একটু কালো ছিল, এখানে ফুলকপি একদম ছাঁকা তেলে না ভাজলে কড়াইটা হালকা কালো হয়ে যায়, ওর মধ্যে দেওয়াতে কালারটা একটু হয়নি। যাই হোক, স্নান টান করে এবার বেরিয়ে পড়লাম নিজের কাজের জন্য। ব্লগটাকেও শেষ।